যার আদর্শ নিয়ে রাজনীতিটা করি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার সাথে আমরা সদা সর্বদা যুক্ত থাকি। তিনিও আজকে যে উদ্দেশ্য নিয়ে কলকাতার রাজপথে মহামিছিল করেছেন এবং আমাদের দলীয় নির্দেশ অনুযায়ী প্রতিটা জেলায় জেলায় মহামিছিলের আহ্বান করা হয়েছে। আজকে নদিয়া জেলায় কল্যাণীতে নদিয়া জেলার রানাঘাট দক্ষিণ শাখার ডাকে আমরা এই মহামিছিলে সবাই সমবেত হয়েছি। একটাই হতো যে এই যে বিজেপি শাসিত রাজ্যে, যেখানে বিশেষ করে আসাম, উড়িষ্যা, ত্রিপুরা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে একটা নতুন চক্রান্ত নরেন্দ্র মোদীর প্রচেষ্টায় চলছে পশ্চিমবাংলায়। বিভিন্নভাবে আজকে 16 সাল থেকে বাংলার বিরুদ্ধে বিভিন্ন কুচক্রান্ত করে রাজনীতিতে কোনোভাবে পেরে ওঠেনি তৃণমূল কংগ্রেসের সাথে। এখন আবার সেই নরেন্দ্র মোদী, অমিত শাহর নির্দেশক্রমে এইসব বিজেপি শাসিত রাজ্যে দেখছি নতুন করে একটা হিড়িক তুলেছে যে বাংলা ভাষায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে তাকে হয় জেলে পাঠিয়ে দিচ্ছে, নতবা বাংলাদেশে ফেরত দিয়ে দিচ্ছে। যে বাংলা ভাষা, যারা বাংলা ভাষায় কথা বলে, প্রত্যেকের নাগরিকত্বর প্রমাণ থাকা সত্ত্বেও তাদের সমস্ত কিছু ভোটার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড থেকে শুরু করে আধার কার্ড, সমস্ত কিছু ডকুমেন্ট থাকা সত্ত্বেও তারা বাংলায় বাসস্থান করে। তো শুধু কাজের তাগিদে তারা বিভিন্ন রাজ্যে গেছে এবং তার প্রমাণ দেখানো সত্ত্বেও তাকে বাংলা ভাষায় অপরাধ, বাংলা ভাষায় কথা বলেছে বলে তাদেরকে তারা বাংলাদেশে বিতাড়িত করছে কিংবা তাদের রাজ্যে জেলে ভরছে। এরই প্রতিবাদে এই যে বাংলা বিদ্বেষী ভারতীয় জনতা পার্টি, বাংলাকে যারা কখনোই বাঙালিদের ভালো চোখে দেখে না, সেই বিজেপির বিরুদ্ধে আমরা এই কারণে আজকে নদিয়া জেলার আমরা আন্দোলনে নেমেছি। এবং পরবর্তীতে যে এই ধরনের যদি চক্রান্ত চলতে থাকে আরও বৃহত্তর আন্দোলন হবে, যা 26 সালে বিজেপি খড়কুটোর মতো উড়ে যাবে। এই যে 21 সালে নদিয়া জেলার রানাঘাট দক্ষিণের সবকটা বিধানসভা আমরা 21 সালের বিধানসভা নির্বাচনে হেরেছিলাম। তখন বুঝতে পারেনি মানুষ। কারণ একদিকে ঠিক ইলেকশন যেদিন তার আগের দিন বাংলাদেশের ওরাকান্দিতে গিয়ে তিনি বাংলাদেশি যারা মনোভাবাপন্ন, যারা বাংলাদেশ থেকে বিশেষ নদিয়ার দক্ষিণ শাখায় বসবাস করে, যারা বহু বছর আগে এসছে, তাদের একটা আত্মিক টান রয়ে গেছে। তাই তারা নরেন্দ্র মোদীর কথায় বিভাজনের রাজনীতিতে, সাম্প্রদায়িক রাজনীতিতে তারা ভোটটা দিয়েছিল। কোনো উন্নয়নমূলক কাজ নিয়ে প্রতিযোগিতা করেনি এবং উন্নয়নমূলক কাজ নিয়ে প্রতিযোগিতা করলে অবশ্যই নদিয়া জেলায় বিধানসভা আমাদের ভরাটি হতো না। আজকে মানুষ বুঝতে পেরেছে সেই সব বিজেপি বিধায়কদের যে প্রায় 4.5 বছর হতে চলল, তারা কোনো মানুষের পাশে থাকে না, মানুষের কোনো কাজ করে না, এলাকার কোনো উন্নয়ন করে না। তাই মানুষ এবং বিশেষ করে বাঙালিরা যে বিজেপি যে একটি বাঙালি বিরোধী, বাঙালি বিদ্বেষী একটি রাজনৈতিক দল, সেটা বুঝেছে। তাই আজকের এইখানে নদিয়া জেলায় যেমন এই আমাদের রানাঘাট দক্ষিণ সাগরের যে আজকে পথসভা, পদযাত্রা, যে রেকর্ড পরিমাণ লোক হয়েছে প্রতিটা বিধানসভায় এবং যে প্রান্তেই এই জেলার কমিটির মিটিং ডাকবে সেই প্রান্তে এক।